দেখে আসি কোন ভিডিও।
ও ভাবি, এখন কত করে দিচ্ছেন?
অরুণ ভাই, শুধুমাত্র আপনার জন্য মাত্র পাঁচশো টাকায়।
বলেন কি, এত সস্তা? আর ম্যাক্সি কত করে দিচ্ছেন?
অরুণ ভাই, সব জায়গায় ইতরামি করেন না, যেদিন বাতে পড়বেন ঘোড়া দিয়ে কাটতে দেবে।
লোকে বলে দেওয়ালেরও কান আছে, এখন কথা হচ্ছে মুখ তো নেই, তাহলে শুনেও করবেটা কি?
এই, তোমার ফোনে টুম্পা ভাবি ফোন দিছে।
আমি কাজ করতেছি, লাউড স্পিকারে দাও।
ভাবি, আমার বেডরুমের লাইটটা কেটে গেছে, আমি তো অন্ধকার ভয় পাই, বাইরে যদি একটু পাঠায় দিতেন।
অবশ্যই পাঠাই দিতাম, ও তো বাজারে গেছে ভাবি।
এই গরমে বাজার করা যায়, তাই তাড়াতাড়ি চলে আসলাম।
ভাই, আপনার না চিনা চিনা লাগতেছে, কই জানি দেখছি।
কই আর দেখবেন, মনে হয় টিকটকে দেখছেন, আমি টিকটক সেলিব্রিটি না।
না না, টিকটকে না, কই জানি দেখছি, কই জানি দেখছি। ও মনে পড়ছে মনে পড়ছে, আপনি না গেছে আমার সঙ্গে বাথরুমে ট্যাঙ্কি পরিষ্কার করছিলেন।
ভাবি, আপনি তো ড্রাইভিং পরীক্ষা দিতে যাবেন, একটা প্রশ্ন করব, উত্তর দিতে পারবেন?
আরে অরুণ ভাই, আপনি যে কোনো প্রশ্ন করেন, সব প্রশ্নের উত্তর আমি দিতে পারবো।
আচ্ছা বলেন তো, রাস্তার উপর কবরের মতো যেটা দেয়া থাকে ওইটা কেন দেয়া হয়?
ওইটা দেখলে বুঝতে হবে গাড়ি স্লো করতে হবে, কারণ রাস্তা প্রেগনেন্ট হয়ে গেছে।
এই শোনো, গরমের ছুটিতে আমি বাপের বাড়ি যাব, আমারে বাপের বাড়ি দিয়ে আসো।
এই গরমে হিট স্ট্রোক করে মরার কোনো ইচ্ছা আমার নাই, তুমি একা একা যাও।
একাই যাইতাম, তোমার শালি বলল দুলা বাইরে সাথে নিয়ে আসতে, তার জন্য তোমারে বললাম।
আরে কই তুমি, দেরি হয়ে যাচ্ছে তো, তাড়াতাড়ি চলো।
বন্ধুগণ, আমি জীবনে বিশাল বড় একটা ভুল করেছি। আমার জীবনে কোনো একটা বুদ্ধিমতী মেয়েকে বিয়ে করা উচিত ছিল।
তোমাকে কখনো কোনো বুদ্ধিমতী মেয়ে বিয়েও করবে না।
<laughs> এইটাই তো আমি প্রমাণ করতে চাইছিলাম। এটা আমার বউ।
কোনো কথা শুনতে চাই না, তালাক আমি চাই।
আপনারা দুজনে একটু শান্ত হন আর আমাকে বলেন কেন আপনারা তালাক নিতে চাচ্ছেন।
দারোগা সাহেব, এই লোকটা আমার ভরা যৌবন নষ্ট করে ফেলাইছে, এর বিচার আমি চাই।
ভরা যৌবন? তুই তো হলি সেই ফ্লপ সিনেমা যেটা আমি হাফ টাইমের পরে দেখা শুরু করছি। জানেন ভাবি, আপনাকে দেখলেই না পাগল হয়ে যাই।
আচ্ছা বলেন তো, দুনিয়াতে এত মেয়ে থাকতে ভাবিদেরকে আপনাদের এত ভালো লাগে কেন?
আরে ভাবি, অন্যের গাড়ি চালানোর মজাই আলাদা।
আর অ্যাক্সিডেন্ট হইলে ড্রাইভার মালিকের, তাই না?
কোথায় যাচ্ছ ঠাকুর? চলে এসো না, একটু গল্প করি।
না, গল্প করবে নি, ঘরে গাল দিচ্ছে।
ও আমার বোন এসেছিল, গল্প করবে বলে।
কোথায় কোথায়?
তোমার কাজ এসেছে?
কাজ সারা জীবন হবে।
এই তোমারে কাঁচা আম আনতে বলছি, আচার দিব বলে, তুমি পাকা আম আনছো কেন?
কি উল্টো পুল্টো কথা বলতেছো, আমি তো কাঁচা আমি আনছি, পাকা আম আসবে কোত্থেকে?
আমি কি মিথ্যা কথা বলতেছি? রান্নাঘরে গিয়ে দেখে আসো, সব আম পাকা।
আম নিয়ে আসার সময় দুই মহিলা অটোতে ছিল, আমার মনে হয় ওই দুই মহিলার কথা শুনে আমগুলো পেকে গেছে।
আমরা দুজন কাজের ফাঁকে ঝগড়া করে যাই।
তোমার কথা শুনলে হাই আমার শরীর জ্বলে যায়।
তুমি এমন ঝগড়াটে জানলে করতাম না বিয়ে।